নমস্কার বন্ধুরা, আমি সৈকত, টিভি বাংলার তরফ থেকে আপনাদের কাছে আবারও চলে এসেছি একটি নতুন পর্বে। বন্ধুরা, আজ আমি একটি বিলাসবহুল দেশের কথা আপনাদের কাছে তুলে ধরব। আমরা অনেকেই হয়তো এই দেশটি সম্পর্কে কম বেশি জেনে থাকি। দেশটির নাম ইউএই, অর্থাৎ ইউনাইটেড আরব এমিরেটস। এই ইউএই 1972 সালে 6টি জায়গাকে একত্রিত করে গড়ে উঠেছে, যাদের মধ্যে রয়েছে Abu Dhabi, Ajman, Dubai, Fujairah, Sharjah এবং ওমান আল কুয়েত। এই দেশটির জনসংখ্যার প্রায় 80%ই বাইরে থেকে, বিভিন্ন দেশ থেকে আসা জনসংখ্যার বসবাস। এখানে আপনি কোনো নদী দেখতে পাবেন না। সাধারণত বিভিন্ন রকম ভাবে গড়ে ওঠা গর্তগুলি বৃষ্টির জলে পূর্ণ হয় এবং সেই জলকে এখানকার লোকেরা বিভিন্ন কাজে ব্যবহার করে থাকে। এখানকার সবচেয়ে বড় এমিরেট হচ্ছে আবুধাবি এবং এটি এখানকার রাজধানীও বটে। বন্ধুরা, এই দেশটির বিভিন্ন বিচিত্র বিচিত্র কথা আজ আমি আপনাদেরকে জানাবো। যেমন ধরুন, পৃথিবীর ইতালিতে অবস্থিত পিসা মিনারের কথা আমরা সবাই জানি এবং সেটি বিখ্যাত কারণ সেটি 4 ডিগ্রি হেলানো অবস্থায় গড়ে তোলা হয়েছে এবং এখনো অবস্থান করছে। দুবাইতে অবস্থিত ক্যাপিটাল গেট বিল্ডিংটি এই পিসা মিনারের থেকে 14 ডিগ্রি বেশি হেলানো এবং সেই কারণে এটি Guinness Book of World Record ধারণ করে রেখেছে। পৃথিবীতে অবস্থিত সর্বপ্রথম 7 স্টার বিল্ডিংটি এখানেই গড়ে তোলা হয়েছে এবং সেটির ভেতরে ডেকোরেশন 24 ক্যারেট সোনা দিয়ে তৈরি করা। এখানে মরুভূমির মাঝখানে একটি সুন্দর ফুলের বাগান গড়ে তোলা হয়েছে, যেটি 7200 স্কোয়ার মিটার পর্যন্ত বিস্তৃত এবং এখানে পৃথিবীর বিভিন্ন ধরনের ফুল আপনি দেখতে পাবেন। এই বাগানটির নাম মিরাক্কেল গার্ডেন। এই দেশের রাষ্ট্রীয় পশু হচ্ছে মরুভূমিতে দেখতে পাওয়া এক ধরনের অ্যান্টিলোপ এবং এখানকার রাষ্ট্রীয় পাখি হচ্ছে বাজ পাখি। বন্ধুরা, আপনি অবাক হবেন, আবুধাবিতে অবস্থিত বাজ পাখিদের জন্য একটি হসপিটাল গড়ে তোলা হয়েছে এবং সেখানে নিয়মিতভাবে বাজ পাখিদের স্বাস্থ্য পরীক্ষা করা হয় এবং তারা মনে করে যে বাজ পাখিদের মুখ থেকে যাতে কোনো ইনফেকশন ছড়িয়ে না পড়ে সেজন্য এরকম পরিকল্পনা। এখানে বিভিন্ন রকম বিলাসিতার নিদর্শন আপনি দেখতে পাবেন। যেমন ধরুন, এখানকার মানুষজন প্রচুর পরিমাণে সোনা ব্যবহার করে থাকে। ঘর, বাড়ি, অফিস, বিভিন্ন ধরনের গাড়ি, ডেকোরেশন, সমস্ত ক্ষেত্রে এরা সোনাকে প্রাধান্য দিয়ে থাকে। এই দেশটির বিলাসবহুলতার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে এখানকার প্রাকৃতিক সম্পদ। খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস অফুরন্ত পরিমাণে এখানে রয়েছে, যে কারণে গত 5 দশকে দেশটি পৃথিবীর বিলাসবহুল দেশগুলির মধ্যে একটি হয়ে উঠে আছে।
এখানকার মানুষজন পেট্রোল ডিজেলের থেকে পানীয় জলে বেশি মূল্য ব্যয় করে থাকে। তার কারণ এখানে কোনো মিষ্টি জলের উৎস নেই। তার জন্য সমুদ্রের জলকে বিভিন্ন রকমভাবে অত্যাধুনিক পদ্ধতিতে পানীয়ের উপযোগী করে তোলা হয়েছে। এই দেশটিতে পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফা অবস্থান করছে এবং তার পাশাপাশি পৃথিবীর 6টি বৃহত্তম এবং উচ্চতম বিল্ডিং এবং হোটেল এখানে অবস্থান। তার পাশাপাশি দুবাইতে অবস্থিত দুবাই এয়ারপোর্ট পৃথিবীর সবচেয়ে বড় এবং ব্যস্ততম এয়ারপোর্ট। দুবাই মেট্রো পৃথিবীর একমাত্র অটোমেটেড রেলওয়ে নেটওয়ার্ক দ্বারা পরিচালিত। এখানে কৃত্রিম আইসল্যান্ড দেখা যায়, অর্থাৎ মানুষ সমুদ্রের স্থলভাগ বের করে এনে সেখানেতে একটি আইসল্যান্ড গড়ে তুলেছে এবং মনে করা হয় পৃথিবীর সবচেয়ে ধনী মানুষজন এই আইসল্যান্ডে বসবাস করে এবং এটিকে মহাকাশ থেকেও দেখা যায়। এখানে এমন কিছু এটিএম রয়েছে যেখান থেকে আপনি সোনার কয়েন বার করতে পারবেন। এখানে যে কৃত্রিম আইসল্যান্ডটি রয়েছে তার নাম পাম জুমিরা। এই দেশের মহিলারা অনেক বেশি উচ্চশিক্ষিত পৃথিবীর অন্যান্য দেশের থেকে, যে কারণে এই দেশটির 2/3 অংশ কর্পোরেট জব মহিলারাই করে থাকে। দুবাই মলে অবস্থিত একটি রিসোর্ট রয়েছে যেটি কিনা সম্পূর্ণ বরফাচ্ছন্ন এবং সেখানে আপনি সত্যিকারের পেঙ্গুইনও দেখতে পাবেন। এখানকার মানুষজন রবিবার থেকে নিজেদের সপ্তাহ শুরু করে, অর্থাৎ রবিবারটি হলো তাদের কর্মরত দিন। অন্যান্য দিনের মতো রবিবারে স্কুল, কলেজ, অফিস ইত্যাদি জায়গা প্রতিষ্ঠানগুলি খোলা থাকে। শনিবার এবং শুক্রবার তাদের কাছে ছুটির দিন হিসেবে ধার্য করা হয়েছে, ঠিক অন্যান্য মুসলিম কান্ট্রিগুলোর মধ্যে। এখানকার আবু ধাবি শহরটি পৃথিবীর একমাত্র ক্রাইম ফ্রি শহর হিসেবে Guinness Book of World Record ধারণ করে রেখেছে। আপনি হয়তো শুনলে অবাক হবেন যে এই দেশে যে সমস্ত গাড়ি বা বিলাসবহুল গাড়িগুলি অন্যান্য দেশের ধনী ব্যক্তিরা শখে বা নিজেদের ইচ্ছায় পূরণের জন্য কিনে থাকে বা ব্যবহার করে থাকে, এই দেশের পুলিশরা সেই সমস্ত বিলাসবহুল গাড়িগুলিকে নিজেদের নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহার করে, যেমন ফেরারি, ল্যাম্বরগিনি, মার্সিডিজ, বেন্টলি ইত্যাদি। তো বন্ধুরা, আপনি হয়তো নিশ্চয়ই জানেন যে এই দেশটির বিলাসিতার আরো অনেক কথা রয়েছে। পরবর্তী পর্বে এরকমই আরো একটি দেশের সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। তাই আজকের মতো নমস্কার।